এরপর রাত হতেই ফুলের রানী এসে সেখানে জাদু করে অনেক বড় একটা লিপস্টিকের গাছ এনে দেয়। মিনা, এটা জাদু লিপস্টিকের গাছ, এই গাছের লিপস্টিক কখনো শেষ হবে না। লিপস্টিক আছে গো লিপস্টিক, লাল কালার, নীল কালার, নানান ধরনের লিপস্টিক। ভাবিরা, বোনেরা, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, লাল টুকটুক কালার লিপস্টিক নিয়ে যাও।
ও শিয়ালিনী কাকি, তুমি এত সুন্দর সুন্দর লিপস্টিক বিক্রি করতে নিয়ে এসেছো। লিপস্টিকগুলো দেখতে যে অনেক সুন্দর। শিয়ালিনী কাকি, আমার কাছে একটা লিপস্টিক বিক্রি করবে তুমি?
হ্যাঁ রে মিনা, আমি সবার কাছে লিপস্টিক বিক্রি করব। তা তুই টাকা নিয়ে এসেছিস? দে আমাকে পঞ্চাশ টাকা দে, আমি তোকে একটা লিপস্টিক দিচ্ছি।
না শিয়ালিনী কাকি, আমি তো কোনো টাকা নিয়ে আসিনি, আমি তো এমনিতেই পথ দিয়ে যাচ্ছিলাম, শুনলাম তুমি লিপস্টিক নিয়ে এসেছো, তাই তো আমি আসলাম।
ও তাহলে যা, বাড়ি থেকে টাকা নিয়ে আয় তাড়াতাড়ি। আমি আবার এখানে বেশিক্ষণ থাকবো না, অন্য জায়গায় চলে যেতে হবে লিপস্টিক বিক্রি করার জন্য।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি যাব আর এক্ষুনি আসবো, তুমি এখানেই দাঁড়াও। ও মামা, শিয়ালিনী কাকিমা না অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে এসেছে, আমাকে পঞ্চাশ টাকা দাও না মা, আমি একটা লিপস্টিক কিনবো।
শিয়ালিনী লিপস্টিক নিয়ে এসেছে, তাতে তোর কি? লিপস্টিক কিনতে হবে না, ঘরে তো অনেক ধরনের লিপস্টিক আছে। যদি লিপস্টিক দিতে মন চায় ওইখান থেকে দিবি, এত লিপস্টিক কিনা যাবে না।
না মা, ওগুলো পুরনো হয়ে গিয়েছে, আমাকে একটা লিপস্টিক কিনে দাও না মা। এই লিপস্টিকগুলো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাল রঙের লিপস্টিক।
এত লিপস্টিক দিয়ে কি করবি? শুধু শুধু কিনে তো ঘরেই জমা করে রাখিস, কেনার পর দু একবার ব্যবহার করিস, তারপর তো দেওয়ার কোনো খবরই থাকে না, এমনিতেই ঘরে ফেলে রাখিস।
ও মা, আমাকে দাও না টাকা, শিয়ালিনী কাকিমা যে বেশিক্ষণ থাকবে না, আবার অন্য কোথাও চলে যাবে। আমি আর কখনো লিপস্টিক চাইবো না মা, এইটাই শেষ।
আচ্ছা ঠিক আছে, এই নে পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি লিপস্টিক কিনে বাড়ি চলে আসবি, কোথাও দেরি করবি না, মনে থাকে যেন।
শিয়ালিনী কাকিমা, এই নাও পঞ্চাশ টাকা, আমাকে ওই লাল টুকটুকি কালারের লিপস্টিকটা দাও তো।
এই নে মিনা, তোর লাল টুকটুকে কালারের লিপস্টিক। লিপস্টিকের কালারটা কিন্তু অনেক সুন্দর, দিলে তোকে খুব সুন্দর লাগবে।
লা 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 লা, আমি আজকে লিপস্টিক দিব, কি মজা, কি সুন্দর লিপস্টিকের কালারটা। মিনা, এই মিনা, কোথায় যাচ্ছিস গান করতে করতে? তা তোর মনে এত রং লেগেছে কেন রে? হ্যাঁ রে টয়া, আমি আজকে আবার নতুন দেখে লাল টুকটুকে কালারের লিপস্টিক কিনেছি, দেখেছিস? এই লিপস্টিকটা দিলে আজকে আমাকে অনেক সুন্দর লাগবে, তাই তো আমার মনটা আজকে অনেক খুশি। হ্যাঁ রে মিনা, লিপস্টিকটা দেখতে খুব সুন্দর মনে হচ্ছে, মনে হয় দিলে খুব সুন্দর লাগবে। আচ্ছা মিনা, তুই লিপস্টিকটা এখানে একটু রেখে দে, আমরা এখন একটু খেলা করি, তারপর যাওয়ার সময় লিপস্টিকটা নিয়ে যাস। কিন্তু টয়া, মাঝে আমাকে বলেছে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে রে। আরে কিছু হবে না, অনেক দিন হয়েছে আমরা খেলা করি না, একটুখানি খেলা কর, তারপর না হয় বাড়িতে চলে যাস।
এরপর মিনা সেখানে লিপস্টিকটা রেখে খেলা করতে থাকে।
হ্যাঁ রে, এখন অনেকক্ষণ হয়েছে খেলা করছি, এখন বাড়ি চলে যাই কেমন? তোদের সঙ্গে আমি কালকে আবার খেলা করব।
এরপর মিনা বাড়িতে চলে যায়।
আরে টুম্পা, এই দেখ, মিনা এই লাল লিপস্টিকটা নিতে ভুলে গেছে। লাল লিপস্টিকটা কত সুন্দর, লাল টুকটুকে। চল চল, আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যাই। আমরা ওকে এই লিপস্টিকটা দেব না, আমাদের কাছে জিজ্ঞাসা করলে বলবো আমরা এই লিপস্টিকটা দেখিনি।
এরপর তারা দুই বোন মিলে লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যায়। কি রে মিনা, তোর বাড়ি ফিরতে এত দেরি হলো কেন? বলেছিলাম না তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা, তাহলে এত দেরি করলি কেন বলতো?
মা, আমি একটু রাস্তায় টুম্পার টয়ের সঙ্গে খেলা করছিলাম, তাই দেরি হয়ে গেল।
হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু লিপস্টিক কেনার জন্য যে আমার থেকে টাকা নিয়ে গেলি, তা লিপস্টিকটা কোথায়? তোর হাতে তো কোনো লিপস্টিক দেখতে পাচ্ছি না।
ও মা, আমার তো মনেই নেই, লিপস্টিকটা আমি গাছের গোড়ায় রেখেছিলাম খেলার জন্য। লিপস্টিকটা তো নিয়ে আসার কথা আমার মনেই নেই। এখন আমি যাচ্ছি মা, লিপস্টিকটা তাড়াতাড়ি করে নিয়ে আসছি ওখান থেকে।
এখন আর যেতে হবে না, এখন খেয়ে দে তারপর যাবি।
মা, কেউ যদি লিপস্টিকটা ওখান থেকে নিয়ে যায় আমি তো বুঝতেই পারবো না। এক্ষুনি যাই, যেয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি, আবার কোথাও যেয়ে দেরি করিস না যেন।
আরে আরে, এখানে তো কোনো লিপস্টিকই নেই। আমার তো ঠিক মনে আছে, আমি তো লিপস্টিকটা এখানেই রেখেছিলাম। তাহলে লিপস্টিকটা কোথায় গেল? ও, মনে হয় টুম্পার টয়া এখান থেকে নিয়ে গিয়েছে। যাই হোক, পরে ওদের থেকে জিজ্ঞাসা করব। এখন আমি বাড়িতে চলে যাই। ও মা, ওইখানে তো লিপস্টিকটা ছিলই না। আমার মনে হয় টয়ার টুম্পা ওটা নিয়ে বাড়িতে চলে গেছে।
তুইও যা হয়েছিস না মিনা, কত করে বলেছি লিপস্টিকটা কিনে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, না আমার কথা তো তোর শুনতে ইচ্ছে করে না। এখন বড় হয়ে গিয়েছিস না, নিজের মন মতোই চলিস। কেন রে, এখন আবার ওদের কাছে জিজ্ঞাসা করতে গেলে কি না কি ভাববে। বাঘিনী ভাবি, আমার মেয়ে মিনাকে একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম। তোমার মেয়েদের সঙ্গে খেলার সময় লিপস্টিকটা গাছের গোড়ার সামনে রেখেই চলে এসেছিল। লিপস্টিকটা কি তোমার মেয়েরা বাড়িতে নিয়ে এসেছে? ওদের একটু জিজ্ঞাসা করো তো।
এসব তুই কি বলছিস রে শেফা? আমাদের কি তোর মতো ভিখারি মনে হয় যে আমার মেয়েরা তোদের ওই পাঁচ দশ টাকা দামের লিপস্টিক নিয়ে বাড়ি চলে আসবে? দেখ, তোর মেয়ে কোথায় না কোথায় ফেলে দিয়েছে, আর তুই কি না আমার কাছে জিজ্ঞাসা করতে এসেছিস। এত সাহস কোথায় পাস রে তুই শেফা?
বাঘিনী ভাবি, আপনি এভাবে বলছেন কেন? বাচ্চাদের জিনিস বাচ্চাদের পছন্দ হতেই পারে, একটু জিজ্ঞাসা করলেই তো হয়ে যায়।
খবরদার বলছি, আমার মেয়েদের কথা একবারও বলবি না। আমার মেয়েরা এসব টুকাই জিনিস নিয়ে কখনো আসে না বাড়িতে। যা, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
এরপর তারা মা ও মেয়ে মন খারাপ করে বাড়ি থেকে চলে যায়।
মা, আমার জন্য আজকে তোমার কত কথা শুনতে হলো। আমি আর কখনো লিপস্টিক কিনতে চাইবো না মা।
হ্যাঁ রে মিনা, বাঘিনী ভাবি শুধু শুধুই এতগুলো কথা শুনিয়ে দিল। যাই হোক, আমি এখন কাজে যাচ্ছি।
আজ আমার মনটা খুব খারাপ। আমি একটা কাজ করি, এই বাগান থেকে কিছু ফুল ছিঁড়ে মালা গাঁথবো, যদি মনটা একটু ভালো হয়।
মিনা, এই মিনা, এই যে আমি ফুলের রানী, তোমার মন খারাপ কেন? কি হয়েছে বলো তো আমাকে। এরপর মিনা ফুলের রানীকে সকল ঘটনা খুলে বলে। ও, এই ব্যাপার, এই নাও, এই ফুলটা তুমি তোমার বাড়িতে নিয়ে রোপণ করে দেবে। রোপণ করে সৃষ্টিকর্তার কাছে তোমার মনের ইচ্ছা পোষণ করবে, সেটাই পূরণ হয়ে যাবে। এরপর মিনা সেই ফুলটা নিয়ে বাড়িতে রোপণ করে দেয়। আরে মিনা, বাড়ির উঠোনে এটা কি রোপণ করলি?
মা, এই ফুলটা আমাকে ফুলের রানী দিয়েছে। বলেছে এই ফুলটা রোপণ করে মনের ইচ্ছা পোষণ করলে সৃষ্টিকর্তা সেটা পূরণ করে দেবে।
পাগল মেয়ে আমার, লিপস্টিক হারিয়ে মাথাটা একদম নষ্ট হয়ে গিয়েছে। চল ঘরে চল।
এরপর রাত হতেই ফুলের রানী এসে সেখানে জাদু করে অনেক বড় একটা লিপস্টিকের গাছ এনে দেয়।
মা, ও মা, এই দেখো আমাদের উঠানে কত বড় একটা লিপস্টিকের গাছ হয়েছে। গাছে কত ধরনের লিপস্টিকও ধরেছে মা।
মিনা, এটা জাদু লিপস্টিকের গাছ। এই গাছের লিপস্টিক কখনো শেষ হবে না। তুমি অনেক ভালো, তাই সৃষ্টিকর্তা তোমার মনের ইচ্ছে পূরণ করেছে। এখন থেকে এই গাছের লিপস্টিক তুমি দিতেও পারবে এবং তোমার মা বাজারে নিয়ে লিপস্টিক বিক্রিও করতে পারবে। সত্যি ফুলের রানী, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আজকে আমার মেয়ের আশাটা পূরণ করলে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।